নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। মেঘালয় সিরিজের ফোর্থ এপিসোডে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তারিখ হলো আঠেরোই জানুয়ারি শুক্রবার, সময় এখন সকাল পৌনে নটা, আর আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। শিলংয়ের হোটেল থেকে বেরিয়ে আমরা এবার যাব গুয়াহাটির পথে। এই পথে যেতে যেতেই সাইট সিনগুলো আমরা দেখে নেব। আজকের সাইট সিইংয়ে রয়েছে বালাজি, বশিষ্ঠ আর জু। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটাকে লাইক করে দেবে। সময় এখন সকাল সাড়ে নটা। শিলংকে বিদায় জানিয়ে গৌহাটির পথে যাচ্ছি। তবে কয়েকটা সাইট সিইং বাকি রয়ে গেল আপনাদের দেখানোর। আপনারা যদি সাপোর্ট করেন, আবারও বলছি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আবার আমি সোলো ট্রিপে শিলং করে পুরো শিলংয়ের যত সাইট সিন আছে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম সাইট সিন কিন্তু জু হবে, আর এই জুটা কিন্তু আছে গৌহাটিতে। আমরা শিলং সিটি থেকে এখন বেরোলাম। গৌহাটির জুতে পৌঁছতে সময় লাগবে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা। আর কিলোমিটার যদি বলেন, এখান থেকে গৌহাটি জুয়ের দূরত্ব হচ্ছে ninety five kilometre. Kolkata zoo তো আপনারা দেখেইছেন, চলুন আজকে গৌহাটি জুতে কি কি আছে সেটাও আপনাদের দেখিয়ে দিই।
আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে শিলং হাইওয়ে। এইটা শিলং থেকে বাইপাস রাস্তা দিয়ে বোরাপানি পর্যন্ত গেছে। সম্ভবত এটা এনএইচ থার্টি টু। তবে শিলংয়ে কিন্তু বেশ ঠান্ডা। এই দু তিন দিন যে আমরা শিলংয়ে ছিলাম, রাতের দিকে টেম্পারেচার মোটামুটি আট থেকে দশের মধ্যে থাকছিল।
এইবাৰ দি মই সোমবাৰে
এখান থেকে বেরিয়ে আমাদের যাওয়ার কথা বশিষ্ঠ আর বালাজির মন্দির। তো সেটা এখন দেখা যাক কতটা সম্ভব হয় সেখানে ঢোকা। সেখানেও আবার যদি বন্ধ হয়ে যায় তাহলে ঢুকতে পারবো না। তো দেখি চলুন। আর এই হলো গৌহাটি চিড়িয়াখানার গাইড ম্যাপ।
এই দেখুন, diet, distribution, life span, size, weight. এই ক্যাঙ্গারুটা কিন্তু অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। হর্নবিল, যেটাকে ইংলিশে বলা হয় হর্নবিল, বেঙ্গল স্লো লরিজ। কালারটা দেখুন বন্ধুরা, গায়ের কালারটা দেখুন। এটা হলো গোল্ডেন ফিসেন্ট। এই দেখুন, ইজিপশিয়ান ভালচার।
এখানে lion, black panther, Himalayan black bear, common leopard সবই আছে, এদিকটা দেখা যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে কতটা দেখাতে পারবো। অলমোস্ট প্রায় সন্ধে হয়ে এসছে, আলো চলে গেছে, দিনের আলো সেরকমভাবে আর নেই। আর চিড়িয়াখানার ভেতরে এত গাছ এখানে, তার ফলে আলো খুব কমে গেছে। তো এই এই সময় চিড়িয়াখানায় ঢুকে কতটা দেখাতে পারবো, কিছুটা তো আপনাদের দেখালাম, তো বাকি যেগুলো দেখা যাচ্ছে সাইনবোর্ডে সেগুলোর কাছে যাচ্ছি, খাঁচাগুলোর কাছে, কিন্তু কতটা দেখাতে পারবো সেটা এখন সন্দেহ আছে আমার। চলুন দেখি কতটা দেখা যায়। এই সমস্ত পাখি, আমি পাখির নামগুলো এই মুহূর্তে বলতে পারবো না, তবে অনেক পাখির কিচিরমিচির আওয়াজ আমি শুনতে পাচ্ছি। প্রচুর পাখি এখানে ছাড়া আছে। এই খাঁচার ভেতরেই বিভিন্ন গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, আর এর মধ্যেই প্রচুর পাখি ছাড়া রয়েছে। আমার ক্যামেরার লেন্সে সেই পাখিগুলো হয়তো ধরা পড়বে না, এখানে খুব ছোট ছোট পাখি ধরার, মানে খুব ছোট ছোট পাখি এখানে ছাড়া রয়েছে। একটা কথা আপনাদের না জানালে নয় যে আমি গ্রেটফুল থাকব, আমার একদম প্রথমের দিকের এই চ্যানেলের ভিডিও আমি এই বর্ধমান বিবেকানন্দ কলেজের এই যে সুযোগ পেয়েছি জুওলজি ডিপার্টমেন্টের কাজ করার, এই ভিডিওগ্রাফি করার বা আমার চ্যানেলে আপলোড করার, ওনারা যে আমায় সুযোগ করে দিয়েছেন তার জন্য বর্ধমান বিবেকানন্দ কলেজের অধ্যাপক জুওলজি ডিপার্টমেন্টের শ্রী সোমেশ্বর, আমি টাইটেলটা জানি না এক্ষুনি, বলতে পারবো না টাইটেলটা, আমি সোমেশ্বর স্যারই বলছি ওনাকে। তো ওনাকে, সোমেশ্বর স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
আর ওর সাথে ব্ল্যাক প্যান্থার আছে। চল বার কর, বার কর। ব্ল্যাক ওয়াকান্ডা পরে বার কর। ব্ল্যাক প্যান্থারকে ডাকতো। ওই ব্ল্যাক প্যান্থারটা ভেতরে ভেতরে।
ব্ল্যাক প্যান্থার আছে কিন্তু ওটা খাঁচার ভেতরে, মানে আমি নিজে চোখেই দেখাতে পাচ্ছি না, আমার ক্যামেরা লেন্সে তো ধরা পড়বেই না।
আমার ভাই তো ওখানে বসে আছে। ও ওরা বেরোয় না, ওরা একদম বেরোয় না।
ওকে।
এন্ট্রি ওই এন্ট্রি করতেছিল, ফার্মার মিলেছিল, সিলেক্ট কার্ডে জায়গায় থুতু ফেলে দিচ্ছে, আমরা বারণ করছি, বলছে।
বন্ধুরা, এবার কিন্তু আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, ব্ল্যাক বিয়ার। চলুন আসুন, আমার ক্যামেরা লেন্সে যতটা ধরা পড়ে, কারণ অনেকটা দূরে তো, আশা করি কিছুটা দেখতে পারবেন। আসুন।
হ্যাঁ হ্যাঁ এই যে ওই তো, ও ওদের খাবার আসছে, ওই জন্য একবারে সামনে চলে এসছে। দাদা দাদা আহ আহ দাদা আগুন দা তুলে নেবেন তো, খাবারটা দিচ্ছে।
খাবার দেওয়ার সময় তো, তো এখন এসছি। তো চিড়িয়াখানার একটি ছেলে খাবার দিতে গেছে, তো সেটা বললাম যে এটা যদি ভিডিওগ্রাফি করা যায়, কিন্তু ওনারা অ্যালাউ করলেন না, বললেন এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড।
পিসাব।
এটা হলো হিমালয়ান ভালচার। এই দেখুন, এরকম দেখতে হয়। ওপরে দেখতে পাচ্ছেন? ক্যামেরা ধরা পড়ছে কিনা বুঝতে পারছি না, চেষ্টা করছি। এই যে হিমালয়ান ভালচার, এটা হচ্ছে এশিয়াটিক লায়ন। খাঁচাটার মধ্যেই রয়েছে, মানে এই এরিয়াটাতেই রয়েছে। ওই বসে আছে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসবে না মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না আপনি।
এদিকে নয়, ওদিকে।
Nature learning centre. এটা ভিডিওটা কর, এখানকার এইটা কর ভিডিওটা, নিচেটা নে।
এটা এটা সব ছবি তুলবি না ভাই? আরে দূর দূর, ছবি ছবি করে হাসছি।
নে নে।
এই ওই তারটা কিন্তু ছিঁড়ে গেলে ওর গায়ে পড়বি, অতজন ওয়েট this না, তারটা ছিঁড়ে গেলে ওর গায়ে পড়বি।
পেটটা কত বড় না পেটটা।
এই পড়ে আছে, পড়েছে পড়েছে। কেন বে? ও এখন বাথটবে শুয়ে আছে, আর তুমি ডিস্টার্ব করলে হবে?
এত কাছ থেকেই ফার্স্ট টাইম দেখলাম গন্ডার।
এটা একশৃঙ্গ গন্ডার না স্যার?
হ্যাঁ, এক সিঙ্গেল গন্ডার।
হ্যাঁ, অন্য জায়গা অনেক দূরে থাকে।
হুম।
Monocled cobra.
বোয়া এগুলো কমন সেন্স বোয়া।
এই যে এই যে খুঁটিটার
দো হবে।
তাই মনে হচ্ছে।
হ্যাঁ দো, হ্যাঁ দো।
গৌহাটির এই জুটা কিন্তু খুব ভালো লাগলো। জু থেকে এক্ষুনি বেরোলাম, এখন সময় হচ্ছে পাঁচটা চল্লিশ মতন বাজে। তো এখন দেখা যাক যদি বালাজিটা কভার করা যায়, বালাজি আপনাদের দেখানো যায়, চেষ্টা করে দেখছি। শেষমেশ বন্ধুরা এই তিরুপতি বালাজির যে মন্দির আছে গুয়াহাটিতে, সেটা দর্শন করতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা দর্শন করতে যাওয়া হয়নি, কারণ সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা গৌহাটি শহরে প্রচণ্ড জাম হয়। আর যে সময় চিড়িয়াখানা থেকে বেরোচ্ছিলাম সেই সময় থেকে যদি যাওয়া যেত বালাজির মন্দিরে, তাহলে অনেকটা জ্যাম পেরিয়ে যেতে হতো, সেখানে ঘন্টা দেড়েক দুয়েক সময় লেগে যেত। তো সেই জন্য আজকে না করে সেটা কালকে করার কথা ভাবনা চিন্তা হচ্ছে যে কালকে যদি যাওয়া যায়, তো দেখা যাক, যদি যাই নিশ্চয়ই আপনাদের দেখাবো বালাজির মন্দির।
আমার মোট ষোলোটা রুম। হ্যাঁ, কয়টা? ষোলোটা, সিক্সটিন।
সময় এখন সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমরা এসে পৌঁছলাম গৌহাটির হোটেল অভিষেক রিজেন্সি।